কিছুদিন আগে একটা কাগজ পেয়েছিলাম আমাদের ডক্টর নাবিল একাডেমিতে আসছে আমাকে দিল যে স্যার এই কাগজটা একটু দেখেন তো সেই কাগজের মধ্যে লেখা বাচ্চা বলতেছে যে আমি যদি এর পরে কোনোদিন পৃথিবীতে আসি তাহলে আমার ইচ্ছা যে আমি মোবাইল হব বাচ্চা বলতেছে ছোট্ট হয়তো বারো তেরো বছরের বাচ্চা কি কারণে কারণ মা বাবা যখনই তার আশেপাশে বাসায় থাকে মোবাইল নিয়ে বাপমা বসে গেছে বাচ্চার কথা শুনে না এবং এইটা বেশিরভাগ লোকজনের এই প্রবলেম সন্তানের দিকে ফোকাস নাই মোবাইল নিয়ে বসে আছে গল্পগুজব করতেছে কিন্তু মোবাইলের প্রতি তার ফোকাস বাচ্চার প্রতি ফোকাস নাই এবং এইটা হচ্ছে বাচ্চার ব্রেইনের যে ব্রেক এটা নষ্ট হওয়ার নাম্বার ওয়ান কারণ তাহলে আপনার ব্রেইন আপনার বাচ্চার যে ব্রেইন সেটা যদি আপনি নষ্ট করতে না চান তাহলে আপনার মোবাইল হাতে দিবেন নাকি মনোযোগ দিয়ে তার সাথে কথা বলবেন কোনটা করবেন হ্যাঁ মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে এটা নাম্বার ওয়ান মনোযোগ দিয়ে তার কথা শুনতে হবে এটা যদি আপনি করেন আপনার বাচ্চার যে ব্রেইন আছে সেই ব্রেইনের যে ব্রেক সেটা ঠিক হলো এক নাম্বার আপনি দেখবেন বেশিরভাগ ভাগ আব্বা মা এখন সবচেয়ে বেশি সমস্যা যেটা বলে যে আমি খুব টেনশনের মধ্যে আছি স্ট্রেসের মধ্যে আছি আপনি শুনলে অবাক হবেন একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথম তিন মাস মাস তিনটা গুরুত্বপূর্ণ এবং এই তিন মাস এখন গবেষণা করে দেখছে যে ওই সময় মায়ের গর্ভে যখন বাচ্চা থাকে প্রথম তিন মাস মা মোবাইলের সাথে কতটা কানেক্টেড এবং সেইটার কারণে তার শরীরে যে রেডিয়েশন আসে সেইটার কারণে সন্তানের মধ্যে রেডিয়েশনের ক্ষতিকর প্রভাব যায় অনেক মা বাচ্চা আসছে সারাদিন কোনো কাজকাম নাই মোবাইল একের পর এক স্ক্রোলিং করতেছে একের পর এক মোবাইল চালাচ্ছে এবং মোবাইলের মধ্যে শিক্ষণীয় জিনিস দেখলে ওরকম ক্ষতি নাই কিন্তু বেশিরভাগ দেখবেন তো কোন জিনিসগুলো মোবাইলের মধ্যে মানুষ বেশি অ্যাডিক্টেড হচ্ছে আন্দাজে গেম খেলতেছে গল্প আড্ডাবাজি করতেছে অথচ ওই মা যদি ওই সময়টা হচ্ছে কোরআন পড়তো হাদিস পড়তো বাড়ির হচ্ছে যে আত্মীয় স্বজন যাদের সাথে তার সম্পর্ক স্বাভাবিকভাবে ভালো রাখার কথা সেটা যদি রাখতো অটোমেটিক মায়ের শরীর ভালো থাকত সন্তানের ডেভেলপমেন্টটা সুন্দর হইতো তা আমাদের মায়েরা যখন গর্ভে বাচ্চা আনছে প্রথম তিন মাস যেমন সন্তানের জন্য ইম্পর্টেন্ট ঠিক তেমনি করে বাচ্চা যখন পৃথিবীতে আসলো প্রথম তিন বছর খুব ইম্পর্টেন্ট আমি ওনার একটা প্যারেন্টিং এর মাস্টার ক্লাস সম্ভবত একটা দেখছিলাম উনি এখানে বলছে যে প্রথম ওনার যখন বাচ্চা আসলো সম্ভবত ওনাদের টুইন নাকি এরকম ঠিকই শুনছি তাহলে তা বললো যে দুইটা বাচ্চাকে নিয়ে বাসা করছে কিন্তু যেতে না টাকা দিতে পারছি দেখা গেল যে নানা নানীরা অনেক সাপোর্ট দিয়েছে তা বাচ্চা এই একটাকে ধরে রাখি আরেকটা ঘুমায় আরেকটা উঠে যায় এই রুম থেকে ওই রুমে দৌড়া দৌড়ি এরকম ব্যাপার তা বাচ্চার সাথে মায়ের কানেকশন বাবার কানেকশন প্রথম তিন বছর খুব ইম্পর্টেন্ট তবে এখানে মাথায় রাখতে হবে মায়ের সাথে কিন্তু এক নম্বর আমরা বলি না মাদার টাং ফাদার টাং তো বলি না মাতৃভাষার ইংলিশ কি বলি মাদার টাং না ফাদার টাং হ্যাঁ মাদার টাং তার মানে মায়ের সাথে সম্পর্কটা আত্মিক এবং মায়ের কাছ থেকে বৈশিষ্ট্যগুলো সন্তানের মধ্যে বেশি যাবে বাবার কাছ থেকে আসবে তবে মায়ের কাছ থেকে সবচেয়ে বেশি যাবে এই জন্য বাচ্চার প্রথম তিন বছর তার সাথে সবসময় কানেক্টেড থাকতে হবে এবং তখন দেখা যাবে যে বাচ্চার যে ব্রেইনের যে ডেভেলপমেন্টটা সেটা অসাধারণ হবে যে জায়গায় আমি ছিলাম একটা ব্রেক আছে তাইলে এই ব্রেকটা নষ্ট হয় মন দিয়ে যদি মা বাবার সাথে সন্তানের ওই যে কথাবার্তাটা না হয় তখন ব্রেইনটা নষ্ট হয়ে যায় দ্বিতীয় আরেকটা জিনিস আছে যেটা শুনলে একটু অবাক হব ব্রেইনের জন্য সবচেয়ে দরকার হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক যে আলো আছে এটা সবচেয়ে দরকার এটা একটু মন দিয়ে শুনতে হবে